হযরতে বিলালকে দেখা যায়, মাকে সন্তান ডাক দেয়া বলে, মা গো, ও মা, দেখো না বিলালকে দেখা যায় গো মা। ও মা, মদিনা রাস্তা দিয়া যদি বিলাল হাঁটে গো মা, বিলাল হাঁটলে নবী হাঁটতো গো মা। ফি হালাতিল বুউদি রুহি কুনতু উরসিলুহা তুকাব্বিলুল আরদু আন্নি ওয়া হিয়া নাইবাতি ওয়া হাযিহি দাওলাতুল আশবাহি কদ হাজারতু ফামদুদ ইয়ামিনাকা কাই তুহজা বিহা শাফাতি। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের জন্য আহমদ কবির রেফাইর ভালোবাসাটা এমন ছিল। আহমদ কবির রেফাই দরিদ্র মানুষ, হজ করার মতন সামর্থ্য নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারপরে আহমদ কবির রেফাই ভালোবাসা প্রদানের জন্য আহমদ কবির রেফাই সব সময় নবীর জন্য, নবীর উপর দরুদ পড়তেন। আবার যখন আহমদ কবির ভাগ্যের পরিবর্তন হয়ে গেল, কিছুদিন পরে আহমদ কবির রেফাই যখন আল্লাহর হাবিবের রওজা মুবারকের কাছে গিয়া পৌঁছাইলেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের কাছে যাওয়ার পরে আহমদ কবির রেফাই তখন নবীকে ডাক দেয়া কইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আমি যখন গো নবীজি আপনার রওজা পর্যন্ত আসতে পারতাম না, যখন আমার শরীরটা, আমার দেহটা আপনার রওজার কাছে আসতে পারতো না, তখন আমি আমার আত্মাটা আপনার কাছে পৌঁছায় দিতাম। আমার আত্মা আমার জন্য আপনার রোজার কাছে আসিয়া দুরূদ পাঠ করত গো নবী। কিন্তু এখন আমি সশরীরে আপনার রোজার কাছে চলে এসেছি গো আল্লাহর নবী, ও আল্লাহর নবী, আমি সশরীরে চলে এসেছি, এই জন্য আপনি আমাকে আপনার দর্শনের দ্বারা লাভ করেন, আপনার দর্শনের দ্বারা আমাকে ধন্য করেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দুইটা হাত বাড়ায়া দেন, আপনার হাতের মধ্যে চুমু খায়া আমি আমার মনের দুঃখ বেদনা দূর করব, আমি সৌভাগ্য লাভ করব। ওগো আল্লাহর নবীজি, দেন না গো নবী, আপনার হাত দুটো বের করে দেন, আমি আপনার হাতের মধ্যে চুমু খাবো।
দেন না গো নবী, আপনার হাত দুটো বের করে দেন, আমি আপনার হাতের চুমু খাবো।
আহমদ কবির রেফাই বলে, ফি হালাতিল বুদি রুহি কুতুর সিলুহা তুকাব্বিলুল আরদু আন্নি ওয়া হিয়া নাইবাতি ওয়া হাযিহি দাওলাতুল আসবাহি কদ হাজারতু ফামদুদ ইয়ামিনাকা কাই তুহজা বিহা শাফাতি।
রেফাই বলে, হালাতিল রুহি তুকাব্বিলুল আরদু আন্নি ওয়া হিয়া নাইবাতি ওয়া হাযিহি দাওলাতুল আসবাহি হাজারতু ইয়ামিনাকা কাই তুহজা বিহা শাফাতি।
উপস্থিত মদিনার মধ্যে যত মানুষ ছিল, হাজিরা যারা ছিল গো, সবাই দেখেছে সশরীরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দুটো বের করে দিয়েছেন।
উপস্থিত মদিনার মধ্যে যত মানুষ হাজিরা যারা ছিল সবাই দেখেছে সশরীরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত দুটো বের করে দিয়েছেন।
আল্লামা তকি উসমানী তার কিতাবের মধ্যে উল্লেখ করেন, আহমদ কবির রেফাই আল্লাহর হাবিবের হাতের মধ্যে চুমু খেয়েছেন, আল্লাহর হাবিবের হাতের মধ্যে চুমু খেয়েছেন।
আল্লামা তকি উসমানী তার কিতাবের মধ্যে উল্লেখ করেন, আহমদ কবির রেফাই আল্লাহর হাবিবের হাতের চুমু খেয়েছেন, আল্লাহর হাবিবের হাতের মধ্যে চুমু খেয়েছেন।
উপস্থিত দর্শক সবাই দেখেছেন।
উপস্থিত দর্শক সবাই দেখেছেন।
আমার ভাইরা, এটা বলার উদ্দেশ্য হলো, আপনার যদি আল্লাহর হাবিবের জন্য ভালোবাসা থাকে, আপনার ভালোবাসাটা যদি এমন হয় যে আপনার অন্তর সব সময় মদিনার জন্য পাগল থাকে, মদিনাওয়ালার জন্য পাগল থাকে, তো মদিনাওয়ালা আপনাকে কোনোদিন রেখে যাবে না।
আমার ভাইরা, এটা বলার উদ্দেশ্য হলো আপনার যদি আল্লাহর হাবিবের জন্য ভালোবাসা থাকে, আপনার ভালোবাসাটা যদি এমন হয় যে আপনার অন্তর সব সময় মদিনার জন্য পাগল থাকে, মদিনাওয়ালার জন্য পাগল থাকে, তো মদিনাওয়ালা আপনাকে কোনোদিন রেখে যাবে না।
আমার ভাইরা, আমার বন্ধুরা শুনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য তার উম্মতদেরকে এই পরিমাণ ভালোবাসতেন, এই পরিমাণ মহব্বত করতেন।
বন্ধুরা শুনেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য তার উম্মতদেরকে এই পরিমাণ ভালোবাসতেন, এই পরিমাণ মহব্বত করতেন।
হযরতে বিলালের ওয়াকিয়া আপনারা সবাই শুনেছেন।
হযরত বিলালের ওয়াকিয়া আপনারা সবাই শুনেছেন।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বংশের দিক দিয়া কোনো উন্নত বংশের লোক ছিল না, দেখার মতো হযরত বিলাল সুন্দর ছিল না।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা বংশের দিক দিয়া উন্নত বংশের লোক ছিল না, দেখার মতো হযরত বিলাল সুন্দর ছিল না।
হযরত বিলাল একজন দাস ছিল, কিন্তু হযরত বিলালের অন্তরের মধ্যে নবীর প্রেম থাকার কারণে, হযরত বিলালের অন্তরের মধ্যে নবীর ভালোবাসা থাকার কারণে রে ভাই, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মধ্যে থাকার পরেও হযরত বিলাল নবীজির বিচ্ছেদ সহ্য না করতে পেরে হযরত বিলাল মদিনা থেকে চলে যায়।
হযরত বিলাল একজন দাস ছিল, কিন্তু হযরত বিলালের অন্তরের মধ্যে কারণে, ভালোবাসা থাকার কারণে ভাই হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা মদিনার মধ্যে থাকার হযরত বিলাল নবীজির বিচ্ছেদ সহ্য না করতে পেরে হযরত বিলাল মদিনা থেকে চলে যায়।
6 মাস হয়ে গেল, হযরত বিলাল মদিনার বাহিরে।
6 মাস হয়ে গেল, হযরত বিলাল মদিনার বাহিরে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে স্বপ্নে দেখাইলেন, বিলাল রে, সব সাহাবীরা আমার রওজা জিয়ারত করে আমার রওজার পাশে দাঁড়াইয়া সালাম দেয়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলালকে স্বপ্নে দেখাইলেন, বিলাল রে, সব সাহাবীরা আমার রওজা জিয়ারত করে আমার রওজার পাশে দাঁড়াইয়া সালাম দেয়, ও বিলাল, তুমি যে আসো না রে বিলাল, তুমি যে আমার রওজার কাছে দাঁড়াইয়া সালাম দেও না রে বিলাল, ও বিলাল তুমি আসো, আমার রওজার কাছে আসো রে বিলাল।
ও বিলাল, তুমি যে আসো না রে বিলাল, তুমি যে আমার রওজার কাছে দাঁড়াইয়া সালাম দেও না রে বিলাল, ও বিলাল তুমি আসো, আমার রওজার কাছে আসো রে বিলাল। হযরত বিলাল স্বপ্নে যুগে এই জিনিসটা দেখার পরে বিলাল আর থাকতে পারে নাই।
হযরত বিলাল স্বপ্নে জিনিসটা দেখার
বিলালের মনের মধ্যে নবীর ভালোবাসা জাগ্রত হয়ে গেছে। হযরত বিলাল সফর করিয়া ওই দূর জায়গা থেকে সফর করিয়া বিলাল মদিনার মধ্যে চলে এসেছে। হযরত বিলাল যখন মদিনার রাস্তা দিয়া প্রবেশ করতেছে রে ভাই, মদিনার মানুষগুলো হযরত বিলালকে দেখিয়া মানুষগুলো জড়ো হয়ে যায়, ঘর থাকিয়া মহিলারা বের হয়ে যায়, শিশু বাচ্চারা বের হয়ে যায়। তোমরা কারা গো? তাড়াতাড়ি আসো, দেখো হযরত বিলালকে দেখা যায়। মাকে সন্তান ডাক দেয়া বলে, মা গো, ও মা, দেখো না বিলালকে দেখা যায় গো মা। ও মা, মদিনা রাস্তা দিয়া যদি বিলাল হাঁটে গো মা, বিলাল হাঁটলে নবী হাঁটতো গো মা। ও মা, হযরতে বিলাল যেহেতু এসেছে হয়তো নবীও আসবে গো মা। মদিনার নারী পুরুষ সবাই একত্রিত হয়ে যায়। হযরতে বিলাল আসার পরে সাহাবীরা ডাক দেয়, কয় বিলাল রে, ও বিলাল, তুমি চলে গেছো রে বিলাল, কতদিন হয়ে গেছে নবীজির জামানার আজান শুনতে পাই না। না রে বিলাল না, তোমার কণ্ঠে মদিনার মাইকে আর আজান হয় না। দাও না রে বিলাল, মদিনার মাইকে আজান দাও। ও বিলাল, মদিনার মাইকে আজানটা দাও, তোমার আজান শুনে আমরা নবীর প্রেমে আমাদের চক্ষু খেপে যাইতে চাই। হযরত বিলাল তখন সাহাবীদেরকে ডাক দেয়া কয়, সাহাবীরা রে, না রে সাহাবী না, আমি পারবো না, আমি বিলাল আজান দিতে পারবো না। আমি বিলাল যখন আজান দিয়েছি, আজানের পরে নবী ইমামতি করেছে রে, কিন্তু আজকে আমি বিলাল আজান দিব কিন্তু নবী ইমামতি করবে না। না গো না, এটা আমার জন্য সম্ভব না। মদিনার শিশু বাচ্চারা পর্যন্ত কান্দে আর বলে, রে বিলাল, দে রে বিলাল আজান দে, তোমার আজানের দ্বারা আমরা নবী প্রেমে একটু সময়ের জন্য নবী প্রেমে পাগল পারা হইতে চাই, পিছনে ফিরিয়া যাইতে চাই। নবীর ভালোবাসার সময়গুলো আমরা আবার নিজেদের মধ্যে আনতে চাই। বিলাল বলে, না, সম্ভব না, আমার দ্বারা আজান দেওয়া সম্ভব না। আমার ভাইয়েরা গো শুনেন, হযরত সাহাবায়ে কেরাম বলে, বিলাল আজান দিবে না গো, কিন্তু এমন দুজন মানুষ আছে যারা আবেদন করলে বিলাল ফেরায় দিবে না।
ফেরায় দিবে না।
সাহাবায়ে কেরাম হাসান হুসাইনকে আনলেন।
কেরাম হাসান হুসাইনকে আনলেন।
হাসান হুসাইন আসিয়া হযরত বিলালের কুলের মধ্যে বৈশা গেলেন।
হাসান হুসাইন আসিয়া হযরত বিলালের কুলের মধ্যে বইসা গেলেন।
বিলালের কুলের মধ্যে বৈশা হাসান হুসাইন ডাক দেয়া কয়, গো বিলাল, দেও না গো বিলাল, নানাজির জামানা যেভাবে তুমি আজান দিতে এভাবে আজান দেও না।
বিলালের কুলের বইসা হাসান হুসাইন ডাক বিলাল, নানাজির জামানা যেভাবে তুমি আজান দিতে এভাবে আজান দেও।
হযরত বিলাল তখন কয়, রে সাহাবীরা শুনো, সবাইকে ফিরায় দিছি, কের কথা শুনি নাই গো, কিন্তু এখন এমন একজন মানুষ, এমন দুজন মানুষ আমার কাছে আবেদন করেছে, যদি আমি তাদেরকে ফিরায় দেই আমি মদিনাওয়ালার কাছে কি জবাব দিব গো, আমি মদিনাওয়ালাকে কি বলবো?
বিলাল সাহাবীরা সবাইকে ফিরায় দিছি, এর কথা শুনি নাই গো, এখন এমন একজন মানুষ, এমন দুজন মানুষ আমার কাছে আবেদন করেছে, যদি আমি তাদেরকে ফিরায় দেই আমি মদিনাওয়ালার কাছে কি জবাব দিব গো, আমি মদিনাওয়ালাকে কি বলবো?
হযরত বিলাল মিনারার মধ্যে উঠলেন।
মিনার মধ্যে উঠলেন।
হযরত বিলাল যখন আজানটা দিলেন, এ ভাই আজানের ধ্বনিটা এমন ছিল, হযরত বিলালের আজানের দ্বারা মদিনার মধ্যে একটা কান্নার রুল পড়ে যায়।
যখন আযানটা দিলেন, এ ভাই আযানের ধ্বনিটা এমন ছিল, বিলালের আযানের দ্বারা মদিনার মধ্যে একটা কান্নার
রাহ গিয়া রুসমে আজা সুরে বিলালি না রহি, রহ গিয়া রুসমে আজা সুরে বিলালি না রহি, ফুলসফা রহ গিয়া লেকিন তালকিনে গজালি না রহি, ফলসফা রহ গিয়া লেকিন তালকিনে গজালি না রহি।
আযান।